আমি খাবো না।
আমি জীবনের প্রথমবার এঁচোড় রান্না করতে যাচ্ছি। যা মোটা যা, গুড জব, গুড জব। তো গাইস এখন আমি বাড়ি চলে এসেছি। মাম্মি এখন লুচি করেছে, দুজনাই ঘরের মধ্যে, আর এদিকে দরজা বন্ধ ভেতর থেকে। কাটা হচ্ছে জোর জোর করে। Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি সকাল সকাল উঠে দেখো কি করে নিয়েছি, ছাতু। মানে এটা হলো বিহারি স্টাইলের ছাতু বানিয়েছি আমি। বিহারিরা মানে বিহারে এটা খুব ভালো খায় সবাই, আর খুব ভালো ছাতুটা হয়। আমি অনেক রিলস দেখছিলাম, তাই সকাল সকাল উঠে আমি একটু ছাতুটা বানিয়ে নিয়েছি। এই দেখো। আর আমার বর প্রচণ্ড ছাতু খায়, মানে ও সারাদিনে 2-3 গ্লাস তো খেয়েই নেয় এমনি। তো তার জন্য দেখো আমার ঘরে ছাতু ভর্তি, ছাতু ডাব্বাতেও ভর্তি। সবসময় খাই, মানে আমার ঘরে ছাতু সবসময় ভর্তি থাকে। আর আমি আজকে বিহারি স্টাইলের বানালাম, এর মধ্যে ধনে পাতা দিলে আরও ভালো হয়। আমি এটা শর্টও পোস্ট করে দিয়েছি, তোমরা শর্ট চেক করতে পারো। আর এখন যাবো আমি একটু বাইরে বাজারে যাবো, বাড়িতে আমার ব্লগও দেখাবো। চলো তো কি কি করছি দেখাই, চলো আগে এটা না বরকে দিয়ে আসি, চলো। কয় কয় মাই গড,
আমি খাবো না।
কেন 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 কেন? ও অলরেডি সকালে খেয়ে নিয়েছে। একই
আমার উপরে আছে, এগুলো ভেসে আছে।
তা কি করবো?
চামচ দিয়ে গুলে গুলে খেতে।
ওকে এখন চামচ এনে দিই। ও এখন ছাতুর মাস্টার, ও প্রচন্ড ছাতু খায় আমার বর। হ্যাঁ না, ছাতুর মাস্টার।
নুন দাওনি?
দিয়েছি, সব দিয়েছি। আর এইদিকে বর দেখো অনেক দিন হলো একটা এঁচোড় এনেছে। হ্যাঁ, আমি জীবনের প্রথমবার এঁচোড় রান্না করতে যাচ্ছি। এঁচোড় আমি কোনোদিন রান্না করিনি, খাই অল্প খাই। তো বর আজকে এঁচোড় করে দেবো। ভাতটা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, ভাত এক্ষুনি হয়েও যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। তো এঁচোড়টা না আমি কি করবো জানো, এঁচোড়টা একটু জানি না কেমন রান্না করতে হয়, শুধু কাটবো, কেটে তারপরে একটু গরম জলে সেদ্ধ করতে দেবো। আঠা ফাটা আছে না তাই জন্য। তো চলো এটা কাটি আগে, জানি না কাটতে কেমন হয় সেটাও জানি না। তো চলো কেটে দিই, এভাবে কেটে দেখি কেমন হয়। ও মাই গড, শক্ত তো, কাটাই যাচ্ছে না। এ তো এই তো কেটেছি, কাটতেই পারছি না, কি শক্ত, বাপরে বাপ। আমি প্রথমবার কাটছি আর কাটাই যাচ্ছে না, কাটতে পারছি না। এখনো এসেছে আমার কাছে, দেখতেই পাচ্ছ কি কাটছে এটা, আমি কাটতেই পারছি না।
কি কাটছে এটা?
ওনার এখন এইটাই খাবে রান্না করতে।
কেটেছি দাও।
দাঁড়াও যা করে কাটি, পারছি না, শক্ত। যা মোটা যা, চান করে নাও। মোটা এখন চান করতে যাচ্ছে। তো কাটতে হাতটা তো লেগে যাবে।
এই গরম জলে সেদ্ধ করতে হবে এটা।
হ্যাঁ, তারপর গরম জলে সেদ্ধ করতে দিচ্ছি। আগে পিস কাটে নেই, এবার চামড়াটা কাটতে হবে। এটা কাটে, আমি চামড়াগুলো কাটি। কাট তো চামড়া কেমন কাটে আমাকে বলো।
চামচ গরম করে কাটবে না তুমি?
চামড়াগুলো তো এরকম ছাড়াই মনে হয়, জানি না, কিন্তু ছাড়াতে তো অসুবিধা যে। চেক করছে
চলো দেখি, বাটি পাটি দাও।
বাটে নাও না, ওখান থেকে নাও, কেমন কাটছে দেখাই দাঁড়াও।
দেখো আমার বর কোমরে গামছা দিয়ে কাটছে এখন, আমার হাতগুলো চ্যাট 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 করছে আর ও কাটতে দিচ্ছে। দেখো কত ভালো করে কেটে দিয়েছে। ঠিক আছে, তো কেটে নিয়ে কথা হচ্ছে। চলো আমি গরম জলটা বসে দিয়েছি। Good job, good job. তো এখন দেখো আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি পুরোটা। তোমার কাটা হয়ে গেছে পচা?
একটু বাকি।
এরকম একটুখানি বাকি চোখ কেটেছে সব। তো গাইস আমি এখন যাবো স্নান করতে। তার আগে ভাবলাম চলো আমি বাড়িতে কিভাবে হেয়ার স্পা করি বাড়িতে বসে 5 মিনিটের মধ্যে তোমাদের এখানে দেখাবো। মানে বারবার স্যালনে গিয়ে হেয়ার স্পা করার অত তো সময় নেই, তাই আমি বাড়িতে কিভাবে হেয়ার স্পা করি আর আমার চুলের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, তো কিভাবে করি সেটাই আজকে তোমাদের দেখাবো। তো চলো।
কিছুদিন ধরে আমার চুলের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল, হেয়ার স্পা করার জন্য আমার হাতে সময়ও ছিল না। তার জন্য আমি ব্যবহার করব 5 মিনিটের মধ্যে হেয়ার স্পা করার জন্য intense shine heat hair spa mask এইটা। আর এইটা তোমরা বাড়িতে বসেই হেয়ার স্পা করতে পারো, মানে 5 মিনিটের মধ্যেই। আর এটা করা অনেক সহজ, এখানে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে করতে হয়। তো চলো আমি একবার হেয়ার স্পা করবো আর তোমাদের এখানে দেখাইও চলো আমি কিভাবে হেয়ার স্পা করছি বাড়িতেই 5 মিনিটের মধ্যে। প্রথমে আমি চুলটা ভালোভাবে শ্যাম্পু করে নিয়েছি, তারপরে দেখো আমি এখানে কাটলাম, তারপরে একটা ক্রিম দেখতে পাবে, এটা হলো হেয়ার স্পা ক্রিম। এই ক্রিমটা আমি ভালোভাবে চুলে অ্যাপ্লাই করব। শ্যাম্পু করার পরে চুলে ভালোভাবে এটা অ্যাপ্লাই করতে হবে। এই হেয়ার স্পাটা করার জন্য একদমই ঝামেলা হয় না, 5 মিনিটের মধ্যে তোমরা ঘরে হেয়ার স্পা করতে পারো। আর পুরো একদম শাইন করবে আর একদম চকচকে করবে, একদম যেমন তোমরা স্যালনে হেয়ার স্পা করো ঠিক স্যালনের মতন করবে। ভালো করে চুলে ক্রিমটা অ্যাপ্লাই করার পরেই তারপরে দেখবে যেখানে ক্রিম ছিল সেই প্যাকেটের মধ্যে নিচে আর একটা প্যাকেট মতন আছে, সেইখানে দেখতে পাবে তোমরা একটা ক্যাপ আছে, এটা হলো সেলফ হিটিং ক্যাপ। যেমন স্যালনে হেয়ার স্পা করার সময় দেখতে পাবে স্টিম দেওয়া হয় চুলের মধ্যে, একটা ক্যাপ পরানো হয় বা কোনো মেশিনের দ্বারা, তো এইটা ঠিক তেমনই কাজ করে। এই ক্যাপটা তোমাদের মাথায় পরে নিতে হবে ক্রিমটা অ্যাপ্লাই করার পরে। তারপরে দেখতে পাবে মাথায় যেমন এটা স্টিম হয় না গরম টাইপের, তেমন ঠিক গরম টাইপের লাগবে। আর এটা 5 মিনিট মাথায় পরে রাখতে হবে আর একটু হাতে করে ম্যাসাজ করতে হবে হালকাভাবে। হালকাভাবে ম্যাসাজ করার পরে তারপরে এটা 5 মিনিট রাখার পরে তোমাদের এখানে এটা খুলে তারপরে একটু চুলটা ধুয়ে নিতে হবে জল দিয়ে। তারপরে তোমাদের চুলটা দেখবে আগের থেকে কতটা সুন্দর হয়ে গেছে। আর চুলটা এত সুন্দর হওয়ার কারণ হলো এর মধ্যে আছে রাইস, যার কারণে চুলকে গোড়া থেকে শেষ পর্যন্ত মসৃণ, চকচকে ও মজবুত করে তোলে। আর সঙ্গে আছে সিল্ক প্রোটিন, যার কারণে চুলকে ব্রেকেজ হতে বাঁচায় আর চুলকে ময়শ্চার রাখতে সাহায্য করে। আর সঙ্গে আছে শাইন টনিক, যার কারণে চুল আগের থেকে আরো শাইন করে। মানে তোমরা ঘরে বসে 5 মিনিটের মধ্যে glossy shiny frizz free hair পেয়ে যাবে। আমি আফটার আর বিফোর লুকটাও দেখে দিলাম, দেখো কত সুন্দর লাগছে। আর তার সঙ্গে সঙ্গে তোমরা বি ব্ল্যান্ডের ইন্টেন্স ময়শ্চার হেয়ার মাস্ক আর তার সঙ্গে ইন্টেন্স শাইন হেয়ার মাস্কও পেয়ে যাবে। এগুলো নিয়মিত ব্যবহার করলে তোমাদের চুলও আগের থেকে অনেক সুন্দর হয়ে যাবে।
বি ব্লান্ট হলো একটা হেয়ার কেয়ার স্টাইলিশ ব্র্যান্ড যা অত্যাধুনিক হেয়ার স্টাইলিং এবং চুলের যত্নের সমর্থক। আর কি বলতো, বি ব্লান্ট থেকে তোমরা যখনই একটা করে প্রোডাক্ট কিনবে বিবল্যান্ড তোমার একটা অর্ডারের সঙ্গে সঙ্গে এমন একজন মহিলার সঙ্গে লিঙ্ক করাবে যে বিবল্যান্ড সাইন একাডেমির মাধ্যমে সম্ভব ফাউন্ডেশনের মাধ্যমে ক্ষমতায়িত হয়। তারা সারা দেশের 10,000 নারীর ক্ষমতায়নের মিশনে রয়েছে। তাদের উদ্দেশ্যকে একদম স্যালুট জানাতে হয়। আর তোমরা যদি আমার কুপন কোড ইউজ করো বিবল্যান্ডের ওয়েবসাইটে কেনাকাটা করার সময়, তাহলে তোমরা 20% ডিসকাউন্টও পাবে। আর আমার কুপন কোড হলো SABNAM2024। আর বিবল্যান্ডের প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবে বিবল্যান্ডের ওয়েবসাইটে আর Amazon, Flipkart আর Nykaa-তেও। তো এই বিবল্যান্ডের প্রোডাক্টের লিঙ্কগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিলাম, তোমরা ওখান থেকে চেক করতে পারো। তো গাইস আবার এখন রেডি হয়ে গেছি, বাড়ি যাবো বলে। আমার বর রেডি হচ্ছে, তাই আমি ব্যালকনিতে এসে ভাবলাম একটু ভিডিও করি। মুখ হাতের অবস্থা যা হয়ে গেছে গরমে। আর আজকে আমি অনেক দিন পর লাল লিপস্টিক দিলাম, কারণ একটা হ্যাক করছিলাম, ঠোঁটটা লালই হয়েছিল। আমি ভাবলাম থাকুক ঠোঁটটা লালই থাকুক। তো চল এখন যাই, এখন যাবো বাড়িতে। আর বর এখন চশমা নিতে ভুলে গেছে, বেরিয়ে সিঁড়িতে আবার দরজা খুলতে গেছে চশমা নেবে। অ্যান্ড আমি এদিকে আমার মাম্মির জন্য বেল নিয়ে যাচ্ছি। বর গিয়েছিল বাড়িতে, তখন বেল এনেছিল, মাম্মি বেল খেতে ভালোবাসে তাই বেল এনেছে। আর আজকে আমি অনেক হিল জুতো পরেছি, তাই আস্তে আস্তে নামছি। তো গাইস এখন আমি বাড়ি চলে এসেছি, এসে আমি ব্লগ করতে একদমই ভুলে গেছি। আর আমার সঙ্গে এসছে চাচিমা, নদী সব এসছে। তো এখন আমরা আছি ছাদে, তো ছাদ না এখন চাচিমাদের সব দেখাচ্ছি। তো আজকে মাম্মি এখন লুচি করেছে, তারপরে chicken chaap and ghugni and keema আর মিষ্টি।
The next day.
তো গাইস কালকে আমি আর ভিডিও করতে পারিনি, তো আজকে আবার ব্লগটা স্টার্ট করছি। কালকে আমি বাড়ি গেলে আবার বেশি ভিডিও করি না, কারণ ভালো লাগে না সবার সঙ্গে থাকলে। আমার মুখটা কালো দেখাচ্ছে, এবার ঠিক আছে না? তো এখন ক্যাব করে কোথায় যাচ্ছি তোমরা ভাবতে পারো। আমার বর যাচ্ছে এখন চান করতে পুকুরে, তাই আমি ভাবলাম আমিও যাই, তোমার সব ব্লগও করা হবে। আর পুরি খেতে যাচ্ছি, অনেক দিন পর পুরি খাবো। অ্যান্ড চলো যাই দেখাবো। আর বাইরে এত রোদ, তাই জন্য আমি ক্যাপও পরেছি, এ দেখো ক্যাপটা পরে নিলাম। তো চলো যাই, তো কেমন কি চান করছে কী করছে দেখাবো তোমাদের, চলো তো চলো।
তারপর আমরা চলে আসি পুরীর দোকানে। আর এই দোকানের পুরিগুলো খেতে অনেক ভালো লাগে, এর মধ্যে না একটা ছাতুর পুর দেওয়া থাকে জানো। আর আমরা মাঝে মাঝে এখানে এসে খাই, তো আমরা এখানে খেয়ে দিয়ে চলে আসি পুকুরে।
এখন চলে এসেছি পুকুরে, তোমাদের দেখাই, দাঁড়াও পুকুরটি দেখো ভেতর ভেতর দিয়ে ওরা চান করবে, আমি বসবো। এরকম নৌকাও আছে, বড় পুকুর। তো ওরা এখন জলে নেমে গেছে,
আমি জলে নামবো না, তাই জন্য আমি সাইডে বসছি না, ওরা দেখো জলে নেমে না সাঁতার কাটছে। আর আমার বরকে না ডাক্তার থেকে বলেছে যে পুকুরে চান করতে, আর আমি এসেছি যখন ভাবলাম চলো একটু পা ডুববে বসি, তো আমি এখানে একটু পা ডুববে বসেছিলাম, তো বর একটু ভিডিও করে দিল। তো কিছুক্ষণ বসার পর চলে আসি বাড়ি।
তো গাইস আজকে কি হয়েছে দেখবে, পুরো খারাপ মাথা।
আমি আর বোন দুজনাই ঘরে, দুজনাই ঘরের মধ্যে। ঘরের একটু লকটা খারাপ হয়ে গেছিলো, বর এমন ঘুচিয়েছে, এমন ঘুচিয়েছে, লক পুরো আটকে গেছে। আটকে আমি ভিডিও শ্যুট করছিলাম এক্ষুনি, ভিডিও শ্যুট করতে করতে আমাকে দেখছি ডক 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 আওয়াজ হচ্ছে দরজা। কি হলো এসে দেখছি ও বাবা খুলতে আছে, এদিকে পুরো আটকে দিয়েছে, ভেতর থেকে খুলতেই পারছি না, বাইরে থেকে খোলা যাবে না, মানে লকটা খারাপ হয়ে গেছে, ঢুকিয়ে দিয়েছে, বাইরে থেকে খুলবেটা কে, মানে ওখানে তো বন্ধ। এবার মিস্ত্রিকে ডাকতে হবে, মিস্ত্রিটা ডাকবে কে, কোথায় দিয়ে কী করবো তার ঠিক নেই। এদিকে দেখো লক ছাড়িয়ে আছে, পুরো লক হয়ে গেছে, দুজনাই ঘরের মধ্যে, এবার কীভাবে কী করবো তার ঠিক নেই। মাকে করতেটা কে বলেছিল? দুজনাই ঘরের মধ্যে, আর এদিকে দরজা বন্ধ ভেতর থেকে, আর দুজনাই খুলতে পারছে না, পুরো লক বন্ধ। এবার বেরোবো কি করে দুজন আমরা? হ্যাঁ পুরো দেখো খুলে দিয়েছে, দেখাই দাঁড়াও, পুরো এটা খুলে দিয়েছে, এটা খুলে দিয়েছে, এখন খুলে এখন ঘোটাঘুটি করছে, বাট কি করবে তার ঠিক নেই। দেখো কি অবস্থা। এটা কি হয়েছে দেখবে, এই যে আমরা এইভাবে টিপি একটা এইভাবে করে লকটা ওরা ভেতরে ঢুকে আছে, মানে ঢুকে পুরো চেপে গেছে, এটা পুরো এ হয়ে গেছে, এটা কাটতে হবে নাহলে অন্য কিছু করতে হবে। এটা কি আছে, এটা ওইটা বাইরে থেকে খুললে হয়ে যাবে।
না ভাই, দুটো একসঙ্গে
বাইরে বেরোবো কি করে দুজনা, দুজনাই তো ঘরের মধ্যে। হ্যাঁ গরমে ঘেমে গেল, তখন থেকে ডক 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 আওয়াজ করছে। আমি বলছি, কি হলো ব্যাপারটা, বাইরে গিয়ে দেখি এরকম লক করে ফেলেছে। এইদিকে দরজা খুলতে পারছে না, উনি এদিকে খেতে চলে এসছে নুডলস, এই দেখো দেখো। আর এর একটা বদ অভ্যাস হচ্ছে গ্যাস জোর দিয়ে সবকিছু পুড়িয়ে দিয়ে, নুডলসটা ভালোভাবে বানানো ছিল আর নুডলসটা পুড়িয়েও দিল। দেখো কি করেছে, তাওয়াটা দেখো, এই দেখো দেখো কি অবস্থা, দেখো নুডলসটা সবই ঢং করছে।
কাটছি, এটা কাটছি এদিক থেকে।
এদিকে হচ্ছে না, এখন এটা কাটা হচ্ছে জোর জোর করে কেটে কেটে যদি হয়তো বেরোতে পারবো। তো এখন কাটা হচ্ছে পেছন দিক থেকে, মানে বাইরের দিক থেকে করা যাচ্ছে না, কাটতে হবে।